বন্ধুরা, সুন্দরবনে রবিবার সন্ধ্যায় আছড়ে পড়ছে রেমাল ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গের কোন কোন এলাকা দিয়ে যেতে পারে এবং কত ঘন্টায় কিলোমিটার বেগে আসতে পারে, গতকাল ভিডিওতে আমি বলেছিলাম আবহাওয়া দপ্তরের সূত্র রিপোর্ট অনুযায়ী 100 কিলোমিটার গতিতে এই রেমাল ঘূর্ণিঝড় তাণ্ডব চালাবে। তবে আজকের আপডেটে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি এটা কোন দিক থেকে বইতে পারে বা যেতে পারে। ষষ্ঠ দফার ভোট পর্বের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে তীব্র ঘূর্ণিঝড় রেমাল। তবে চূড়ান্ত পর্যায়ে অভিমুখ কিছুটা পরিবর্তন হচ্ছে। আগামী রবিবার সন্ধ্যা নাগাদ পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের সুন্দরবন বা সংলগ্ন এলাকায় ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে, মানে সুন্দরবন বা সংলগ্ন। তবে আশেপাশে যে জেলাগুলি আছে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু প্রভাবিত বা এফেক্ট পড়বেই। সুন্দরবনে আছড়ে পড়লেও, যেটা আমি বললাম যে সুন্দরবনের আশেপাশে যে জেলাগুলি আছে বা বাংলাদেশ রয়েছে সেখানে কিন্তু অবশ্যই কিন্তু এফেক্ট কিন্তু পড়বে। বৃহস্পতিবার এই কথা জানিয়ে দিল, মানে গতকাল জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তবে ঠিক কোন জায়গা দিয়ে ও কোন সময়ে ঘূর্ণিঝড় উপকূল অতিক্রম করবে তা এখনও জানানো হয়নি। কোন জায়গা দিয়ে ঠিক যাবে এবং কোন সময়ে এই দুটো কিন্তু এখনও পর্যন্ত জানানো হয়নি। তবে রেমাল বেশ কয়েকটি জেলায় প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার জেরে দুর্যোগ পরিস্থিতি তৈরি হতে পারে। রবিবার দক্ষিণ 24 পরগনার কোথাও কোথাও দমকা হাওয়ার সর্বোচ্চ গতিবেগ 90 থেকে 100 কিলোমিটারে পৌঁছানোর সম্ভাবনা আছে। তার মানে আপনি বুঝতে পারছেন ঝড়ের গতিবেগ কত হতে পারে। ঝড়ের গতিবেগ তো মানে ম্যাক্সিমাম হচ্ছে এটা 100 কিলোমিটার ঘন্টায় হলে তো মানে তছনছ করে দেবে। উত্তর 24 পরগনাতে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার, উত্তর ও পূর্ব মেদিনীপুরে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার, মানে কোনোটাই কিন্তু 50 বা 40-এর নিচে হচ্ছে না। ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার থেকেই অবশ্য এর প্রভাব টের পাওয়া যাবে, অর্থাৎ আগামীকাল থেকে। রবিবার যদিও মূলত উপকূলবর্তী এলাকা, সেদিন পূর্ব মেদিনীপুর ও দুই 24 পরগনার কোথাও কোথাও ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে ভারী বৃষ্টি। রবিবার ওই তিনটি জেলা ছাড়াও কলকাতা ও হাওড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সতর্কতা দেওয়া হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে যেমন হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুরে। সোমবার কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, হুগলি ও হাওড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়াও বাকি জেলাগুলিতে হালকা পাতলা বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে ওই দিন, সঙ্গে জোরালো হাওয়া বইতে পারে। তবে কলকাতা এবং দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে সেদিন হাওয়ার গতিবেগ কিছুটা কমতে পারে। 2020 সালের 20শে মে বিধ্বংসী খুব তীব্র ঘূর্ণিঝড় উম্পুন আছড়ে পড়েছিল দক্ষিণ 24 পরগনার উপকূলে। তার আগে 2009 সালে প্রায় একই সময় এসেছিল তীব্র ঘূর্ণিঝড় আইলা। পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে সেটি আছড়ে পড়ে। এই দুই ঘূর্ণিঝড়ের ধাক্কায় রাজ্যের ব্যাপক ক্ষতি ও প্রাণহানি হয়েছিল। রেমাল আসার খবরে সেই আতঙ্ক ফিরে আসছে উপকূল মনে, মানে সেই তাণ্ডব চালাবে কিনা এটা মানুষের মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর সম্ভাব্য ঘূর্ণিঝড়ের যে গতিপথ দেখিয়েছে তাতে এর কেন্দ্রস্থল বা বাংলাদেশ উপকূল অতিক্রম করবে বলে ইঙ্গিত মিলেছে। তাহলে পশ্চিমবঙ্গের উপকূলে ঘূর্ণিঝড়ে বেশ প্রভাব পড়বে বলে দপ্তরের deputy director general Somnath Dutta জানিয়েছেন। মানে পশ্চিমবঙ্গের উপকূলেও এর প্রভাব কিন্তু বেশ পড়বে। দক্ষিণ 24 পরগনার উপকূলের এর প্রভাব বেশি হবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। দক্ষিণ 24 পরগনা অবশ্যই এফেক্টেড হবে, এটা মাথায় রাখবেন। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এদিন সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে। এটি উত্তর পূর্ব অভিমুখে অগ্রসর হয়ে আজ শুক্রবার মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হবে। শনিবার সকালে আরও শক্তিশালী হয়ে এটি পূর্ব মধ্য বঙ্গোপসাগরে উপর ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এরপর সেটি অভিমুখ সামান্য পরিবর্তন করবে, উত্তর দিকে অগ্রসর হয়ে আরও শক্তিশালী তীব্র ঘূর্ণিঝড় হিসেবে রবিবার সন্ধ্যা নাগাদ চলে আসবে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের কাছে। আবহাওয়াবিদরা বলছেন, ঘূর্ণিঝড়টি উত্তর পূর্ব দিকে অভিমুখ বজায় রাখলে অনেকটা দূরে বাংলাদেশ মায়ানমার উপকূলের দিকে চলে যেত, এতে দক্ষিণবঙ্গে প্রভাব তুলনামূলকভাবে কম হতো, কিন্তু তা হওয়ার আশঙ্কা কিন্তু নেই। তো বন্ধুরা সতর্ক থাকবেন, আপডেটের জন্য ফলো করবেন চ্যানেলটি। Thank you.